ভাই বোনেরা, আজকে আমরা যে অঙ্কটা সলভ করবো এই অঙ্কটা খুব সহজ, পঞ্চাশ সেকেন্ডের মতো সময় লাগবে, একটু দেখার চেষ্টা করো। ছয় হাজার তিনশো সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ হবে? পূর্ণবর্গ মানে কি? যাদেরকে জোড়ায় জোড়ায় গুণ করলে ওই সংখ্যাটা পাওয়া যায়, যাদেরকে জোড়ায় জোড়ায় গুণ করে ওই সংখ্যাটা পাওয়া যায়। তাহলে আসো দেখি, এইটা বের করার জন্য আমরা প্রথমে সংখ্যাটাকে লসাগু করে নেব। একে কত দিয়ে করব? দুই দিয়ে করি, তিন দুখানি ছয়, দুই অক্ষে দুই, পাঁচ দুখানি দশ। আবার দুই দিয়ে করি, দুই অক্ষে দুই, পাঁচ দুখানি দশ, সাত দুখানি চোদ্দো, পাঁচ দুখানি দশ। আবার দুই দিয়ে কি যায়? এবার তিন, তিন দিয়ে করি এবার, আর দুই দিয়ে যায় না, তিন পাঁচা পনেরো, তিন দুখানি ছয়, তিন পাঁচা পনেরো। আবার তিন দিয়ে করি, যায় কিনা? তিন দিয়ে কি যায়? এবার তিন চারে বারো, তিন দিয়ে যায় না, তাহলে পাঁচ দিয়ে, পাঁচ দিয়ে দেখি যায় কিনা, পাঁচ অক্ষে পাঁচ আর পাঁচ পাঁচা পঁচিশ, যায় না বলে শূন্য। আবার পাঁচ দিয়ে করি, পাঁচ দিয়ে করলে কত হয়? পাঁচ দুখানি দশ, পাঁচ অক্ষে পাঁচ। এবার তিন দিয়ে করলে তিন সাতটা একুশ। এই যে, তাহলে এটা লসাগু কত হলো? দুই গুণ দুই গুণ তিন গুণ, এই তিনটাকে আমি আচ্ছা আগে নর্মালি লিখি, তিন গুণ সাত, তাহলে দুই গুণ দুই ইন্টু তিন, এই তিনটাকে এই পাশে নিয়ে আসলাম, পাঁচ গুণ পাঁচ গুণ সাত। এটার জোড়া আছে, এটার জোড়া আছে, এটার জোড়া আছে, জোড়া নাই কার? জোড়া নাই সাতের। আমি বলছিলাম জোড়ায় জোড়ায় যদি গুণ করে ওই সংখ্যাটা পাওয়া যায় তাহলে ওটা পূর্ণ সংখ্যা। এখন এটাকে পূর্ণ সংখ্যা পাইতে হলে তাহলে কি লাগবে? সাতের একটা জোড়া লাগবে। এই সাতের জোড়া নাই বলে এটা অপূর্ণ সংখ্যা। তাহলে কত দিয়ে গুণ করলে পূর্ণ হবে? এই যে সাত দিয়ে গুণ করলে। আশা করি সবাই বুঝতে পেরেছো।